শিক্ষার্থী, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। তোমরা অনেকেই অধিক আগ্রহী ছিলে যে দুই হাজার পঁচিশ সালের যে সরকারি বৃত্তি পরীক্ষা হবে, ওই বৃত্তি পরীক্ষা কোন আদলে হবে বা কোন বিষয় কত মার্ক হবে বিস্তারিত আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। তো দেখো, এটি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, একটি বিদ্যালয় থেকে কতজন শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে আমরা বিস্তারিত তোমাদেরকে নীতিমালা থেকে একদম তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। বলছে, এই নীতিমালার আলোকে জুনিয়র বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে। অনুমোদিত স্বীকৃতিপ্রাপ্ত মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সর্বোচ্চ পঁচিশ শতাংশ, অর্থাৎ যদি একশো জন থাকে তাহলে পঁচিশ জন পরীক্ষা দিতে পারবে। অবশ্য সেটি হচ্ছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা হচ্ছে সংশ্লিষ্ট বিষয় ক্লাসের সাথে জড়িত শিক্ষা শিক্ষক মণ্ডলী নির্ধারণ করে দিবেন। আচ্ছা, তারপরে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে, যদি কোনো শিক্ষার্থী কোনো বিদ্যালয় থেকে ছাড়পত্র গ্রহণের মাধ্যমে অপর কোনো বিদ্যালয়তে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়, সেক্ষেত্রে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুমতি দেওয়া যাবে। অর্থাৎ কোনো একজন শিক্ষার্থী এক স্কুল থেকে অন্য স্কুলে ছাড়পত্র নিয়ে চলে গেছেন, তাহলে সে হচ্ছে, যেহেতু এখানে আরও একটি কথা বলা আছে, সপ্তম শ্রেণীর ভিত্তিতে যারা অষ্টম শ্রেণীর উঠেছে তাদের হিসাব নিকাশের কথা। তো এটি হচ্ছে যদি অন্য স্কুলও যায় ছাড়পত্র নিয়ে তাহলে সেটি পারবে, এটা পারার কথা স্বাভাবিকভাবে। তবে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে কোন বিষয় থেকে কত মার্কস হবে, কোন পদ্ধতিতে হবে, এটা ভালো করে বুঝে নাও। নিম্নের বিষয়সমূহ: বাংলা একশো মার্ক, ইংরেজি একশো মার্ক, গণিত একশো মার্ক, বিজ্ঞান বাংলাদেশের বিষয় অর্থাৎ যেটা আমরা সমাজ নামে বলতাম সেটি। প্রতিটি বিষয় পূর্ণ মার্ক একশো, সর্বমোট হচ্ছে চারশো মার্কের পরীক্ষা, সময় হচ্ছে তিন ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বলতে যারা অটিজম অর্থাৎ বিভিন্ন প্রতিবন্ধী, তাদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময়। সেক্ষেত্রে যদি কোনো চাহিদা সম্পন্ন শিশু থাকে বা শিক্ষার্থী থাকে, সেক্ষেত্রে তারা জেলা শিক্ষা অফিসার অথবা থানা শিক্ষা অফিসারের কাছ থেকে অনুমতিপত্র গ্রহণ করতে হবে। জাতীয় শিক্ষা কম এখন পরীক্ষাটা হবে কোত্থেকে, এটি গুরুত্বপূর্ণ আরেকটি কথা। বলছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বই এন টি এনসিটিবি কর্তৃক প্রণীত যে পাঠ্যপুস্তক আছে তার ভিত্তিতে প্রশ্ন তৈরি করা হবে। শিক্ষার্থীদের প্রাপ্ত সর্বোচ্চ নম্বর ভিত্তিতে মেধা বা কোটা বৃত্তি প্রদান করা হবে। অর্থাৎ এখানে অতীতেও যেভাবে সরকারি বৃত্তি প্রদান করা হয়েছে, এলাকা ভিত্তিক একটা ব্যাপার থাকে, ওই এলাকা ভিত্তিক হিসাব করেই এবং হচ্ছে সর্বোচ্চ নাম্বারের ভিত্তিতে প্রদান করা হবে। এখনও একটা বিষয় কিন্তু অস্পষ্ট, তোমরা হয়তো এখনও বুঝতে পারো না যে এটা কি লিখিত হবে না এমসিকিউ হবে। দেখো এখানে কোথাও এখানে এরকম লেখা নাই। আমি একজন শিক্ষক হিসেবে যেটা বুঝতে পারছি যে একশো মার্কের লিখিত পরীক্ষা, মোট চারশো মার্কের লিখিত পরীক্ষা কখনো তিন ঘন্টা হতে পারে না। তার মানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং শর্ট প্রশ্ন, এবং এক কথায় উত্তর বা এমসিকিউ স্টাইলে হতে পারে। অর্থাৎ বড় প্রশ্ন সৃজনশীল আকৃতি হবে না, কেননা চারশো মার্কের পরীক্ষা তিন ঘন্টা কিন্তু লিখিতভাবে দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন হবে, এক কথায় উত্তরের মতো, জ্ঞানমূলকের মতো। এরপর হচ্ছে বৃত্তি হচ্ছে দুই ধরনের বৃত্তি প্রদান করা হবে, একটা হচ্ছে ট্যালেন্ট পুল এবং একটা হচ্ছে সাধারণ বৃত্তি। একটা হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি, একটা হচ্ছে সাধারণ। সকল ধরনের বৃত্তি পঞ্চাশ শতাংশ ছাত্রদের, পঞ্চাশ শতাংশ ছাত্রীদের নির্ধারিত থাকবে। নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা, ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা হবে। এবার আসো ট্যালেন্ট পুলের বৃত্তি কীভাবে পেতে পারো। ট্যালেন্ট পুলের বৃত্তি যেভাবে বলছে, ট্যালেন্ট পুলের বৃত্তি দেওয়া হবে থানা ওয়ারি, অর্থাৎ থানা ভিত্তিতে। আর তোমার প্রতিটি জেলায়, উপজেলায়, থানায় নির্ধারিত সংখ্যক ট্যালেন্ট পুল বৃত্তি থানায় সর্বোচ্চ ছাত্রছাত্রী মেধাক্রম অনুসারে সমান হারে বন্টন করা হবে। বাকিগুলো মোটা এগুলো অত তোমার দ্বারা আমি মনে করি একজন শিক্ষার্থী অত জানার দরকার নেই। বাকি যেগুলো আছে কীভাবে হার নির্ধারণ করবে এ তো অত বেশি তোমার জানার দরকার নেই। আশা করছি তোমরা এই তথ্য নিয়েই ভালোভাবে পড়ালেখা করো, তোমরা যাতে বৃত্তি পেতে পারো। এই বৃত্তিতে কিন্তু অনেক বেশি সুবিধা আছে যে যখন তুমি নবম, দশম অথবা ইন্টারমিডিয়েটে পড়বে তখন তুমি সরকারিভাবে বিশেষ সুবিধা পাবে। তো আশা করছি তোমাদের এই বৃত্তি পরীক্ষার তথ্যটি অনেক কাজে আসবে। তো তোমরা সেই মোতাবেক পড়ালেখা করো, তোমাদের জন্য শুভকামনা।